আমি তো ব্যারিস্টার সুমনের বউ লাগি না, বললেন প্রিয়া। মডেল ও অভিনেত্রী এবং সুপ্রিম কোর্টের আইনজীবীও জান্নাতুল ফেরদৌস প্রিয়া। তিনি হবিগঞ্জ-৪ আসনের সাবেক সংসদ সদস্য এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনের সঙ্গে কাজ করে থাকেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে গড়ে ওঠা গণ আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ করে দেশ ছেড়েছেন। সেই সঙ্গে তার মন্ত্রী এমপিরাও গা ঢাকা দিয়েছেন। তেমনই সরকার পতনের পর কোনো খোঁজ পাওয়া যায়নি সুমনের। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্র কৌতূহল, কোথায় আছেন সুমন? এদিকে গতকাল সোমবার সন্ধ্যার পর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় প্রকাশ করেন পিয়া। তবে ভিডিওতে তার অবস্থান সম্পর্কে কোনো তথ্য দেননি তিনি। ব্যারিস্টার সুমনের বিষয়ে পিয়া বলেন, বর্তমানে ব্যারিস্টার সুমন কোথায় আছেন বা জানি না। আমি তো উনার বউ লাগি না। তার বউকে যদি খুঁজে পান তাহলে তার কাছে উনার সম্পর্কে জানতে চান। আর মনে করেন আমি যদি জানি তাহলে কি আপনাদের বলবো? তিনি বলেন, কিভাবে জানবো আমি? এই অবস্থায় সে যদি দেশে থাকে তাহলে কি আমাকে ফোন দেবে? কি করে ভাবলেন এমনটা? তার চেম্বারে অন্য যারা কাজ করেন বরং তাদের সঙ্গে যোগাযোগ করে দেখতে পারেন, কেননা তার সঙ্গে মাত্র ১.৫ বছর কাজ করেছি আমি। উল্লেখ্য, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে হবিগঞ্জ-৪ আসনে নির্বাচিত হন ব্যারিস্টার সুমন। এর আগে বিভিন্ন সময় নানা সামাজিক ইস্যু নিয়ে ফেসবুকে কথা বলে আলোচনায় উঠে আসেন তিনি। এদিকে গত বছরের শুরু থেকে সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে ব্যারিস্টার সুমনের চেম্বারে কাজ করা শুরু করেন অভিনেত্রী পিয়া জান্নাতুল।